শিব ভক্তবৃন্দ, আমার মাথার শিরোমণি, সবাইকে নমস্কার। আবার আজকে বসে পড়ছি মাটিতে, মাটিতে নয় পাটি বিছানো আছে, পায়ে একটু অসুবিধা আছে, ঠিক করে বসতে পারতেছি না, ব্যথা পাইছি, ঠিক আছে। তো সবাই বিশ্ববাসীকে বলবো কি, আমার বিশেষ খাস করে আমার সনাতন বন্ধুদের, সারা বিশ্বের দাদা ভাই, দিদি ভাই, কাকুরি, জেঠি, মা মাসিগণ, সবাই শোনো আমার কথা। আমাদের সারা বিশ্ব জুড়ে রাম মন্দির আছে, শিব মন্দির আছে, কৃষ্ণ মন্দির আছে, সব ঠাকুরের সব দেবতার মন্দির আছে, কিন্তু আমরা সনাতনী, আমাদের মন্দির কই? সনাতন মন্দির কই? কেউ বিচার বিবেচনা করো, আমরা সনাতনী, সনাতন মন্দির কই? কেন এই কথা কেন বলতেছি? আজকে ফেসবুকে এক দাদাভাই একটা পোস্ট করছে, দেখলাম, ধর্ম কি, ধর্ম কাকে বলে? ধর্মকর্ম যাই কিছু করব, আগে তো ঘরের দরকার আছে, স্থানের দরকার আছে। তা আমরা যে সনাতনী আছি, আমাদের সনাতন মন্দির কই? কেউ বলতে পারবা সনাতন মন্দির কি, কেমন, কোথায়? না, আমি একটু বলে দেবো, আমি অল্প একটু বলে দিই। আর এই সনাতন মন্দির কি, ওই যে সেই শান্তিপ্রিয়, আর কব না, তারা চিনে গেছে, তার জন্যই আজ পর্যন্ত আমাদের সনাতন মন্দির হয় নাই। সনাতন মন্দির অখণ্ড ভারত, যেদিন অখণ্ড ভারত হবে সেদিন হবে সনাতন মন্দির। যে সময় ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীর বুকে রাজত্ব করে গেছিল, তখন ছিল আমাদের সনাতন মন্দির। বলো, সনাতন মন্দির, রাম মন্দির, শ্যাম মন্দির, সব তো ঘরে ঘরে ঠাকুরের মন্দির, সে ঠাকুরের মন্দির, তোমার আমার মন্দির কই? অর্থাৎ আমরা সনাতনী, সনাতন মন্দির কই? আগে সনাতন মন্দির বানাও, তারপরে দেখবা যে এই যে যে সেই এক হাজার বছর আগের থেকে এই জায়গা রাম মন্দির ভাঙতেছে, ও জায়গা শ্যাম মন্দির ভাঙতেছে, ও জায়গা শিব মন্দির, ও জায়গা এ মন্দির, ও জায়গা সে মন্দির। আর এই যে এখন বর্তমান ওই যে ইউপিতে, বিশেষ করে ইউপিতে দেখা যাচ্ছে যোগী বাবার রাজে মন্দির এ জায়গার থেকে বেরোচ্ছে, ও জায়গার থেকে বেরোচ্ছে। আমাদের সনাতন মন্দির নাই। যেদিন থেকে সনাতন মন্দির গেছে সনাতনের হাতের থেকে, সেদিন থেকে এই ভেতরে আমাদের দেব দেবীদের মন্দির লোটপাট ভাঙচুর শুরু হয়েছে। আমি তো পাগল আছি, দেখতেছি দুনিয়ারে, এই জন্য সনাতন মন্দির আগে কি করে বানানো যাবে? সনাতন সব মন্দির আছে, তোমার আমার মন্দির কই? বিশ্ববাসী সনাতনীরা বলো আমারে, এই সনাতন মন্দির কই?
সনাতন মন্দির করতে হবে, গড়তে হবে। এবার সনাতন মন্দির করতে গেলে গড়তে গেলে কি লাগবে জানো? তোমার আমার একতা। আর সে একতা হবে মানবতার হাত ধরে। কারণ আমরা এই যে ওই যে দাদাভাই যে পোস্ট করছিল, এই যে দেখছো আমার এই গামছা দিয়ে বাংলাদেশি একজনে কমেন্ট করছে গামছা ভাই, এ এ গামছা না, এ আমাদের না, আমাদের দেব দেবীদেরও মাথার মুকুট মণির রঙ ভগবান, আমাদের প্রত্যেকটা দেবী মায়ের কপালে সিন্দুর ভগবান, ঠিক আছে? এরে যে যে উপহাস করছে শেষে বিনাশ হয়ে গেছে অটোমেটিক। এদিকে একজন আসে দেখতেছিলাম সিঁদুরের কথা বলতে, আমাকে দেশের কীর্তনিয়া, ওই যে কি ঠাকুর ওর নাম নিতেও ঘৃণা করে, হিন্দু ধর্মে কোনো জায়গায় প্রথা নাই মায়েদের কপালে সিন্দুর লাগানো, মানে এটা কব কি? এই যে এইগুলো হচ্ছে কি জানো, এগুলো হচ্ছে আমাদের ধর্মের বসন, বেশভূষা, আবরণ, অলংকার। আর এরই আমরা এই যে গেরুয়া বসন, এই যে মালা, এই যে সিন্দুর, এগুলোরে আমরা ধর্ম ভেবে নিচ্ছি না। ওই যে তারপরে মন্দিরে যাই, পূজা আশ্রা করি, ঠিক আছে, মন্দির বানাই। দিদি ভাই, দাদা ভাই, বিশ্ববাসীগণ, এগুলো আমাদের ধর্মের আবরণ, আভূষণ। ধর্মটা কি, ওই ধর্ম কি, এ নিয়ে একদিন একটা ভিডিও বানাবো, ছোট বড় যাই হোক দেখবা, ঠিক আছে? আমি অত ভালো বলতে পারি না, অজ্ঞানী। দেখছো ওই যে মাটিতে, আমার মাটিতেই ভালো লাগে। আমি উঁচু চেয়ার পাতে বসতে গেলে আমার পাগল পাগল মনে হয়। মাটিতে বসি, বাবা ভোলানাথের নাম নিয়ে গাইয়ে গুজিয়ে ব্যাস চলো দীনবন্ধু, তুমি যা করো তোমার নামেই চলে যাবে, জয় রাধে বলে। এই জন্য সনাতন আসো, আগে সনাতন মন্দির বানাই, তবেই যেদিন সনাতন মন্দির হবে সেদিন আমাদের পূজনীয় আরাধ্যা দেবদেবীর মন্দিরের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। জয় রাধে গোবিন্দ গদাধর।